দিঘায় রথযাত্রার সূচনা করতে ছাব্বিশে জুন আসবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন শহর দীঘায় এই প্রথম মহাসমা রথযাত্রার উৎসব পালন করা হবে। সেই উৎসবের সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথযাত্রা সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী দীঘায় এসে পৌঁছাবেন ছাব্বিশে জুন। পরের দিন অর্থাৎ সাতাশে জুন তিনি সোনার ঝাড়ু দিয়ে রথের যাত্রাপথে ঝাঁট দিয়ে আনুষ্ঠানিক সূচনা করবেন। মুখ্যমন্ত্রীর এই কর্মসূচিকে ঘিরে প্রশাসনিক স্তরে চলছে তোড়জোড়।
সামনেই কিন্তু রথযাত্রা, যেখানে মুখ্যমন্ত্রী সাধের প্রকল্প, সেই জায়গায় আজকে পরীক্ষামূলকভাবে তিনটি রথ দীঘা থেকে মাসির বাড়ি পর্যন্ত যাওয়ার রাস্তায় টানা হলো। এই ব্যাপারটা যদি একটু বলেন।
আপনার জানি কি দীঘা অনেক পপুলার ডেস্টিনেশন হয়ে গেছে পুরো বাংলাতে তো মোটেই, পুরো ভারতে একটা খুব পপুলার ডেস্টিনেশন হয়েছে হয়েছে দাঁড়িয়ে গেছে। তো আমরা এটাই আশা করছি কি রথের দিন অনেক মানুষ আসবে, প্রায় দু লক্ষ মানুষ এখানে আসতে পারে। সেই হিসাবে সিকিউরিটি সব কিছু প্রপার থাকে, ওর জন্যে আমরা সব কিছু টেস্ট করে নিচ্ছি। আমরা রথকেও আজকে আবার, এর কিছুদিন আগেও বার করা হয়েছিল, কিন্তু আবার আমরা রথকে একবার আবার বার করে আমরা দেখলাম কি রথ টার্নিং যেখানে টার্ন হবে ঠিক হচ্ছে কি হচ্ছে না। কেন কি আমরা জানি কি এখানে যে রথগুলো তৈরি হয়েছে এটা পুরো পুরী স্টাইলে তৈরি করা হয়েছে, অনেকগুলো চাকা রয়েছে, তো টার্নিংয়ের কিছু প্রবলেম হবে কি না ওটাই আমরা টেস্ট করলাম। আর রথের দিন কিছু প্রবলেম না হয় সেই জন্যে আমরা বারবার টেস্ট করে পরীক্ষা করে নিচ্ছি।
পরীক্ষামূলকভাবে এটাকে দেখা চলছে। এই জায়গায় কোনো কিছু সমস্যা কি পড়তে হলে মনে হচ্ছে আজকে যখন রথ টানা হলো কোনো সমস্যা বা রাস্তার কোনো যানজট বা কোনো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
আমরা এটাই ডিসাইড করলাম কি অনেক, কেন কি অনেক লোক হবে, তো সেই জন্য যদি রথ সোজা সোজা যায় ওটাই সবথেকে ভালো হবে উইদাউট এনি টার্নিং। ওই হিসাবে আমরা রথকে ছাব্বিশ তারিখ রাত্রিবেলা আমরা ওটা যেখানে রাখার আছে ওখানে লাগাবো, আর রথ প্রায় সোজাই যাবে ওতে।
এমন তো মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রায় এক কিলোমিটার ধরে দড়ি থাকবে যেখানে সাধারণ মানুষরা যেতে পারেন, তার ক্ষেত্রে কোনো নিরাপত্তা বা এখানকার প্রস্তুতি পর্ব কীরকম চলছে?
হ্যাঁ, ওটাই নিয়ে আমাদের মিটিংও হলো আজকে। বা আমরা জানি কি এত লোক যখন এক জায়গায় আসে তাহলে সুরক্ষার একটা অনেক বড় ব্যাপার থাকে, তো ওটাই সব কিছু কোথায় লোক, অনেক লোক আসবে, দূর দূরান্ত থেকে আসবে, সবাই সুচারুভাব থেকে খাবার, জল, টয়লেট এটা ব্যবস্থা হবে। আর আবার সবাই ভালো করে সুস্থভাবে ভগবানকে রথে দর্শন করে কীরকম কোথায় এক্সিট হবে, কোথায় এন্ট্রি পয়েন্ট হবে, এটা সব ডিসকাস।
রথযাত্রা উৎসবকে ঘিরে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য শহর জুড়ে নিশ্চিত নিরাপত্তা বলয় তৈরি করতে তৎপর পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। ইতিমধ্যে এলাকা পরিদর্শন করেছেন জেলা প্রশাসনিক কর্তার ব্যক্তিগণ। শহরে সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার এবং পুলিশের টহলের মাধ্যমে নজরদারি চলবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। প্রথমবারের এই রথযাত্রাকে ঘিরে দীঘায় দুই লক্ষাধিক দর্শনার্থীর সমাগম ঘটবে বলে অনুমান জেলা প্রশাসনের। এইভাবে নিরাপত্তা বলয় সাজানোর কাজ চলছে। শুধু তাই নয়, জাতীয় সড়ক ও রাজ্য সড়কে একাধিক পুলিশের নাকা চেকিং থাকবে।
মুখ্যমন্ত্রী দীঘায় আসবেন হেলিকপ্টারে। এখনো পর্যন্ত দীঘা থেকে কবে ফিরবেন তার কোনো কর্মসূচি স্থির হয়নি বলে জানা গেছে। ইতিমধ্যে রথ চালনার মহড়া হয়েছে। অপরদিকে দীঘার জগন্নাথ মন্দিরের উন্মাদনা রাজ্যব্যাপী ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। এই কর্মসূচি সমাপ্ত হবে আগামী ছাব্বিশে।